সকলকে welcome আমার চ্যানেলে। আমার চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও, কারণ এটা এডুকেশন রিলেটেড চ্যানেল। আজকের বিষয় হচ্ছে নিমিত্তকারক। কারক বিভক্তির একটি অংশ হচ্ছে নিমিত্তকারক। সে নিমিত্তকারক কীভাবে চিনব এবং নিমিত্তকারককে কি সম্প্রদান কারক বলবো, এই নিয়ে ছোট্ট প্রতিবেদন। প্রতিবেদনটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক শেয়ার করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যে প্রথম নিমিত্তকারক হচ্ছে বাক্য। এটা তো একটা বাক্য। এই বাক্যে কর্তা বাক্যটি সম্পাদন করছে কার জন্য, মানে কার উদ্দেশ্যে বাক্যটি সম্পাদিত হচ্ছে সেটা, সেই জন্যই হচ্ছে নিমিত্তকারক। জন্য, কার জন্য কাজটি হচ্ছে, কাকে সম্প্রদান করা হচ্ছে কাজটা, সেই জন্য এটা নিমিত্তকারক। তার নিমিত্তকারকের আরেক নাম হলো সম্প্রদান কারক। আশা করি বুঝতে পেরেছো। দেখো প্রথমেরটা দেখো, আমি লেখাপড়ার জন্য কলকাতা এসেছি। এখানে এসেছি কিসের জন্য এসেছি? লেখাপড়ার জন্য। তাহলে লেখাপড়াটা হচ্ছে এখানে সম্প্রদান কারক। নিমিত্তকারক, দেখো এখানে নিমিত্তকারকের জন্য অনুসর্গ, এটা হচ্ছে অনুসর্গ। পরেরটা চলে যাচ্ছে বন্ধুরা, সকলের তরে সকলে আমরা। তাহলে সকলের জন্য সকলে আমরা, তাহলে নিমিত্তকারক। তাহলে হলো এখানে জন্য অনুসর্গ। পরেরটা দেখো, দরিদ্রকে দান করো। তাহলে এখানে দান করতে বলেছে, কাকে দান করতে বলেছে? দরিদ্রদের জন্য দান করতে বলেছে। তাহলে দরিদ্রকে সম্প্রদান করা হচ্ছে, অতএব এটি নিমিত্তকারক বা সম্প্রদান কারক। তাহলে হলো এখানে নিমিত্তকারকে কে বিভক্তি, কয়ত বিভক্তি। পরেরটা দেখো চারেরটা, দেশের জন্য প্রাণ দাও। দেশের জন্য প্রাণ দাও বলাই আছে, দেশের জন্য জন্য অনুসর্গ, তাহলে দেশের জন্যটা হবে নিমিত্ত কারক। যেহেতু দেশের জন্য প্রাণ দিচ্ছে তাই নিমিত্ত কারকের জন্য অনুসর্গ। পরেরটা একই জিনিস, গুরু দক্ষিণা দাও, তাহলে গুরুদের জন্য দক্ষিণা, তাহলে গুরুদের জন্য গুরু দক্ষিণা, তাহলে গুরু দক্ষিণা হচ্ছে নিমিত্ত কারকে শূন্য বিভক্তি। তাহলে এখানে গুরু হচ্ছে, গুরু দক্ষিণটা হলো নিমিত্ত কারকের শূন্য বিভক্তি। ছয়টা, দরিদ্রকে ধন দাও, তাহলে দরিদ্রদের জন্য ধন দিতে বলছে, তাহলে এখানে দরিদ্রকে হবে নিমিত্তকারক। নিমিত্তকারকে কে বিভক্তি হলো। পরেরটা, সৎ পাত্রে কন্যা দাও, তাহলে সৎ পাত্রের জন্য কন্যা দিতে বলছে, তাই অতএব এটাও নিমিত্তকারক। অন্ধজনে দেহ আলো, মানে অন্ধজনকে আলো দিতে বলছে, তাহলে এখানে অন্ধজনের জন্য, সেই জন্য এটাও নিমিত্তকারকে এ বিভক্তি হবে। তাহলে এই হলো মেন ব্যাপার, যে বাক্যে কর্তা যার জন্য কাজটি সম্পাদন করছে, যাকে উদ্দেশ্য করে সম্পাদন করছে, সেটাকেই বলা হচ্ছে নিমিত্তকারক। বিভক্তিগুলো তো আমি অলরেডি বুঝিয়ে দিয়েছি, তাহলেই খুব ইজি ম্যাটার, কনসেপ্ট বুঝে নিলে নিমিত্তকারকটা কোনো ব্যাপার নেই। যত প্র্যাকটিস করবে তত তোমাদের সুবিধা হবে।